আসসালামু আলাইকুম। গত ৯ জুন ২০২৪ তারিখের সমাজসেবা অধিদপ্তর থেকে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেখানে পদসংখ্যা ছিল ২০৯টি। তার সময়সীমা বৃদ্ধিকরণ নিয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে গত ১৯/৮/২০২৪ তারিখে। সেখানে বলা হয়েছে, সমাজসেবা অধিদপ্তরের ১৬তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিট পদের সর্বমোট ২০৯টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে সেই নিয়োগটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ১৬তম গ্রেডভুক্ত সমাজকর্মীর পদে জনবল নিয়োগের নিমিত্তে গত ১১/৬/২০২৪ তারিখে দৈনিক যুগান্তর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল ১৮/৭/২০২৪ তারিখ। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি বিশ্লেষণ, ইন্টারনেট সেবা বিঘ্ন থাকার কারণে ১৮/৭/২০২৪ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থীগণ আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী ২০/৮/২০২৪ হতে ৩/৯/২০২৪ পর্যন্ত বৃদ্ধি করা হলো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন বিজ্ঞপ্তি নিয়ে চাকরির খবরের খবর জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ সকল জেলার প্রার্থীগণ সেখানে আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ২৩/৭/২০২৪ তারিখের এই যে প্রজ্ঞাপন সংখ্যা রয়েছে, অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন, পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন, তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে সাইন দ্বারা সার্কুলারটি সমাপ্তকরণ করা হয়েছে।